নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। আমরাও বেশ আছি। vlog উইথ টিয়ার আরেকটা নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজ সকাল সকাল ঘুম থেকে উঠে ছাদে এসেছিলাম। এই যে মখমলের মতো রোদ, এটা আর কিছুদিন পর একেবারেই থাকবে না, তাই যতটা পারি এনজয় করে নিচ্ছি। নিচ থেকে ওপরে এসে সকাল সকাল কয়েকটা ভেজানো বাদাম খাওয়ার অভ্যেস হয়েছে, সেগুলো খেয়ে ব্রেকফাস্ট বানাতে লেগে পড়লাম। কখনো কখনো এমন হয় না যে সংসারের কাজের চাপে সারাটা দিনই ভেস্তে যায়। আমার সঙ্গে আজকে ঠিক এই জিনিসটাই হলো। সেই যে সকালবেলা রান্নাঘরে ঢুকলাম, এটা গড়ালো একেবারে দুপুর পর্যন্ত। প্রত্যেকের ডিমান্ড আর প্রত্যেককে খুশি করতে গিয়ে আজকে সারাটা দিন চলে গেল। যাই হোক, বরকে দিলাম মুড়ি মেখে, তার মধ্যে একটু গাজর গ্রেট করে দিয়েছিলাম, আর ছিল ডিমের ভুজিয়া, তার সঙ্গে ছিল এক কাপ গরম গরম ভেজ স্যুপ। যাই হোক, বর তো খুশি হয়ে গেল, কিন্তু মেয়ে ডিমান্ড করে বসলো সে ব্রেকফাস্টে খাবে white sauce pasta. যেহেতু শীতকাল চলছে তাই গাজর, কড়াইশুঁটি এসবের তো কোনো অভাব নেই, কিন্তু হ্যাঁ, লিকুইড দুধটা ছিল না, তার পরিবর্তে আমাকে গুঁড়ো দুধটা ব্যবহার করতে হয়েছিল। আমি ভাবলাম তিতিরের সাথে সাথে এটা দিয়ে আমিও ব্রেকফাস্টটা সেরে নেব, নয়তো আমাকে আবার নিজের জন্য নতুন করে অন্য কিছু করতে হবে। তো সেটা আর করতে ইচ্ছে হলো না, কারণ কত করা যায়। আর বিয়ের পর না প্রত্যেকটা বিবাহিত মেয়েই জানবে যে নিজের পছন্দের জিনিসগুলো কেউ করে দেবে না বস। সংসারে রয়েছে, অন্যের খুশির খেয়াল রাখতে রাখতেই জীবন চলে যাবে। গল্প করতে করতে আমার পাস্তা রান্নাও কমপ্লিট হয়ে গেছে। দেখতে তো বেশ হয়েছে, দেখা যাক এবার তিতির খেয়ে কী বলে।
কেমন হয়েছে খেতে?
দারুণ।
দারুণ।
আমারও খিদে পেয়ে গেছে, এবার আমিও টেস্ট করে দেখি। তো যতই জোড়াতালি দিয়ে রান্না করি না কেন, খেতে কিন্তু খারাপ হয়নি। ব্রেকফাস্ট সেরে এবার দুপুরের রান্না চাপাবো। আজ দুপুরে করব মাছের একটা পাতলা ঝোল, আর তার সঙ্গে হবে বেগুন দিয়ে মাছের তেল দিয়ে ভাজা। তো এই মাছের ঝোলটা নিয়ে যদি আমি কিছু না বলি তবে সত্যি অন্যায় হবে। আমার বাড়িতে, মানে আমার বাপের বাড়িতে, মাছ, মাংস, ডিম যেটাই হোক না কেন সেটা সবসময় অতিরিক্ত তেল, মশলা, পেঁয়াজ, রসুন এসবের বাটা কিংবা পেস্ট ব্যবহার করে করা হয়। কিন্তু বিয়ের পর আমার বরের কাছ থেকে আমি শিখেছি কি করে কম তেল মশলায় নানান ধরনের সবজি ব্যবহার করে এসব মাছ, মাংস, ডিম রান্না করা যায়। যতদূর সম্ভব এই মাছটা আমেরিকান রুই, 3 পিস নিয়েছি, আমার বর, মেয়ে আর আমার জন্য। শ্বশুর শাশুড়ি ওনারা পেঁয়াজ খান না, তাই ওনারা এটা আলাদা রকম করে খাবে। তো মাছগুলোকে হলুদ নুন দিয়ে 1 মিনিট এপিট ওপিট করে ভেজে তুললাম। তার সঙ্গে দিয়েছিলাম বড় সাইজের একটা পেঁয়াজকে 4 টুকরো করে সেটাকেও 1 মিনিট ভাজলাম। মাছ আর পেঁয়াজের টুকরোগুলোকে তুলে নিয়ে সেই তেলের মধ্যেই বড় বড় করে কেটে রাখা আলু, গাজর, কড়াইশুঁটি, ধনে পাতার ডাঁটি, তার সঙ্গে রসুন দিয়ে হলুদ নুন দিয়ে অল্প একটু জিরে গুঁড়ো দিয়ে জাস্ট 1 মিনিট নাড়াচাড়া করে অনেকটা করে জল দিয়ে ঢেকে দিলাম। এবার এটা যখন আমি খুললাম 8-10 মিনিট পর, সারাটা ঘরে না এত সুন্দর ঘ্রাণ ছড়ালো, মনটা জাস্ট নিমেষে খুশি হয়ে গেল। তারপর সেই মাছের পিসগুলোকে দিয়ে দিলাম পেঁয়াজের ভাজা টুকরোগুলো, আরেকটু ধনে পাতা এবার ওপর থেকে দিলাম। এবার মিক্স করে ঢাকা চাপা দিয়ে দিলাম। এটাকে ফোটালাম 8 থেকে 10 মিনিট। কাঁচা লঙ্কাও দিয়েছিলাম নামানোর আগে। আর ট্রাস্ট মি, যারা আমার বাপের বাড়ির মতো সবসময় পেঁয়াজ রসুনের পেস্ট দিয়ে মাছ মাংস ডিম এসব খেয়ে অভ্যস্ত, তারা একবার প্লিজ এইভাবে ট্রাই করে দেখো, অনবদ্য হয় খেতে, যার কোনো তুলনা হয় না। মাছের ঝোল রেডি। এবার বানাবো আমার বরের ডিমান্ড, মাছের তেল দিয়ে বেগুন ভাজা করে দিতে হবে। তো তেল আমি একটু কমই ব্যবহার করেছিলাম, মানে নর্মাল তেল যেটা হয় আর কি, যেহেতু মাছের তেল দেবো। তো বেগুনটা দিয়ে হলুদ নুন কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা চাপা দিয়ে 3-4 মিনিট রান্না করার পর মাছের তেলটা দিয়ে খুব ভালো করে এটাকে ভেঙে ভেঙে টুকরো করে ভেজে নিলাম। নামানোর আগে একটু চিনি আর ধনে পাতা দিয়েছিলাম, এটাও খেতে খুব ভালো হয়েছিল। এই রান্নাটা মা খুব ভালো করে, মানে আমার মা রান্না করতে করতে মায়ের কথা মনেও পড়ে যাচ্ছিলো। মেয়েদের জীবনটা কি অদ্ভুত বলো, নিজের মাকেও মিস করতে হয়। এবার আমি সব কিছু এক এক করে গুছিয়ে রাখছি। রাতেও রান্না করেছিলাম, কিন্তু সেটা দেখালে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। যারা নতুন তারা সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।